প্রাকৃতিক দুর্যোগে প্রস্তুতির লক্ষ্যে নওগাঁর আত্রাইয়ে উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে।
জুলাই মাসে এবছর হয়েছে বন্যা এসেছে, তো সেই বিবেচনায় আমার মনে হয়েছে যে এবছর দুইবার বন্যা হওয়ার একটা সম্ভাবনা এজন্য আমরা সতর্ক জুলাই মাসে দুবার বন্যা হলে পাওয়া যায়।
আত্রাই উপজেলা প্রশাসনের উদ্যোগে রোববার সকালে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে উপজেলার বন্যা পরিস্থিতি মোকাবেলার লক্ষ্যে দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার সঞ্জিতা বিশ্বাসের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আত্রাই-রাণীনগর আসনের সংসদস্য ও উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির উপদেষ্টা অ্যাড. ওমর ফারুক সুমন।
কয়েকটা দপ্তর রয়েছে, প্রত্যেকেই এই দুর্যোগ নিয়ে সরকারের একটা সতর্ক এখানে প্রাণীকুল এবং উদ্ভিদকুল
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান শেখ হাফিজুর রহমান ও নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান দৌসি ইয়াসমিন চৌধুরী ডেজি। সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ শ্রী
ক্ষতিগ্রস্ত হয় দুর্যোগ।
দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি মিটিং হচ্ছে।
প্রসেনজিৎ তালুকদার, উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার আবু আনাছ, উপজেলা সিনিয়র মৎস্য অফিসার পলাশ চন্দ্র দেবনাথ, উপজেলা যুব উন্নয়ন অফিসার নাসির উদ্দিন, উপজেলা মহিলা বিষয়ক অফিসার মোয়াজ্জেম হোসেন।
ব্যবস্থাপনা কমিটির মিটিংয়ের আগেই অলরেডি বন্যা হয়েছে। ধন্যবাদ জানাই সর্বপ্রথম আমাদের মাননীয় সংসদ সদস্যকে, ব্যবস্থাপনা কমিটি, এবং ধন্যবাদ জানাই ইউনো সাহেবকে, প্রশাসনকে।
বিস্তারিত দেখুন নওগাঁ প্রতিনিধি কামাল উদ্দিন টগরের পাঠানো প্রতিবেদনে।
লেট বন্যা ছিল, মানে শেষের দিকে বন্যা ছিল। আর এবার বন্যার শুরুটা প্রথম দিকেই এটার প্রভাব আমরা বুঝতে পারতেছি যে পানি বেড়ে গেছে এবং কিছু জায়গায় বাঁধ ভেঙে গেছে।
হৃদয় স্পন্দন, আমার প্রিয় ব্যক্তিত্ব মাননীয় সংসদ সদস্য উপস্থিত আছেন, আরও রয়েছেন।
মানে প্রতিরোধ করা সম্ভব হয়েছে। তবে আমার পূর্ব প্রস্তুতির কথা হলো একটাই, যে সেভেন স্টার থেকে শুরু করে কাশিয়াবাড়ি হাট পর্যন্ত।
আর শুরুটা প্রথম দিকেই এটার প্রভাব আমরা বুঝতে পারতেছি যে পানি বেড়ে গেছে এবং কিছু জায়গায় বাঁধ ভেঙে গেছে। তো
নিয়ন্ত্রণ আনা হয়েছিল। এবারও ওই জায়গাতেই, যে জায়গায় গতবারে ভেঙেছিল, ঠিক ওই জায়গাতেই যে পানি পাস হচ্ছিল, এখন
তুলতে পারি না, গাড়ি ঘুরাতে এক ঘন্টা সময় লাগছে, বলে গাড়ি গেছিল। আর এই দুইটা জায়গায় ড্রেন সংস্কার করতে হবে, একটা তো সর্দার
ওই রকম ড্রেন দেওয়া যাবে।
তারা ইয়ে দিয়েছে, রাস্তাটা লাগায় দিয়েছে, বাড়ির সীমানায় রাস্তা লাগায় দিয়েছে।
এর আগে এসে
বিশেষ করে আপনার কৃষি, মৎস্য এবং লাইভস্টক, এই তিনটা হলো যে আপনার বেশি।
হচ্ছে আমাদের যেহেতু আত্রাই গত বছর একটা যে সময় বন্যা হওয়ার কথা না, একটা আপনার দু এক মাস পরে এমন সময় আমরা অপ্রস্তুত অবস্থায় একটা বন্যা।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের আত্রাই রানীনগরের মাটি মানুষের নেতা অ্যাডভোকেট ওমর ফারুক।